কি হয়েছে? কি করলা তুমি? কি হয়েছে? কি তোমার কি হয়েছে? আকি তুমি দেখান না, আকি উনি দেখান না, কি হয়েছে তোমার? আগে
কিছু হয় নাই।
আচ্ছা, তুমি যে কথাটা বললা আমি তো শুনলাম। আসলে এই ইফতারির সময় যে রোজাদারের প্রতি যে জুলুমটা তুমি করছো, এটা মারাত্মক অন্যায় করছো। রোজা হইল আল্লাহ তাআলার দেওয়া একটা ফরজ বিধান। আল্লাহ তাআলা এবং আল্লাহ রাসূল বলেছেন, যদি কোনো রোজাদার ব্যক্তিকে কেউ ইফতারি করায়, আল্লাহ তাআলা তাকে একজন কবুলিয়ত রোজার সওয়াব তাকে দিয়ে দেয়। এরকম একটা ফজিলত। আবার রোজাদারের মুখের দুর্গন্ধ, এটা হলো আল্লাহর কাছে মিশক আম্বারের চাইতেও খুব প্রিয়। এই ধরনের অনেক ফজিলত আছে। এই মাসটা হইল ইবাদতের মাস, কোরআন নাজিলের মাস। এই মাসে শয়তান থাকে আবদ্ধ। মোমেনের জন্য আল্লাহ তাআলা তাদের রিজিক বাড়ায় দেয়। একটা মানুষ যদি রোজা রাখে এক মাস, ঈদের দিনে ওই ব্যক্তি যেন তার মা তাকে ভূমিষ্ঠ করলো, জন্ম দিল, এইরকম নিষ্পাপ হইয়া যায়। এত বড় একটা অন্যায় কাজ তোমার করা ঠিক হয় নাই। তুমি আল্লাহর কাছে তওবা করতে হবে। আবার এই জন্য হ্যাঁ তোমার তওবা করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, তাইলে হয়তো পারতে পারে। অনুতপ্ত হইতে হবে। কান্নাকাটি করো না, এভাবে তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তাআলা ইচ্ছে করলে আর সামনের দিকে এই অভ্যাস, এই খারাপ অভ্যাসটা তোমার পরিত্যাগ করিয়া ভালো হইয়া যাওয়ার চেষ্টা করতে হবে। তাইলে তুমি একজন ভালো মানুষ হইতে পারবা। আল্লাহ অন্যায়কারীকে মাফ করবেন, আল্লাহ পাকের ওয়াদা আছে, আল্লাহ তাআলা মাফ করিয়ে দেবে।
আল্লাহর কাছে মাপ চান, মাপ চান।
হ্যাঁ, আল্লাহর কাছে মাফ চাও তুমি, এই ধরনের ভুল আর জীবনে কখনো করবা না।
হুজুর, আমার মস্ত বড় ভুল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই ধরনের ভুল আর করবা না।
আল্লাহ, আমি এই ভুল কি লেগে করলাম?
হ্যাঁ হ্যাঁ, আর করবা না।
আমার
আল্লাহর কাছে তুমি মাফ চাইতে হবে। তুমি যে সর্বস্ব হারাইছো, এই ভুলটা তো তুমি এখন বুঝতে পারছো। তুমি একটা নিজের আত্মগৌরব করছো, অহংকার করছো, এটা মারাত্মক অন্যায় করছো। কেন আল্লাহ, হ্যাঁ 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 হ্যাঁ, এই অন্যায়, হ্যাঁ, এই নিজের বড়ত্বর কারণে, অহংকারের কারণেই এই অধপতন তোমার আসছে।
আর হুজুর এক সময় তো অনেক বড় লোক ছিল এই লোক, এখন দেখেন পথের ফকির।
আল্লাহ তাআলাই বড় বানায়, আবার আল্লাহ তাআলাই ছোট বানায়। আল্লাহর উপরেই আমাদের ভরসা রাখতে হইবে, তাওয়াক্কুল রাখতে হবে। তাহলে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হইবে, তওবা করতে হবে, মাফ চাইতে হবে, সঠিকভাবে রোজা রাখতে হবে, নামাজ পড়তে হবে, হক পথে চলতে হবে, ভালো কাজে চলতে হবে, হালাল কামাই করতে হবে, যে বিধান আছে।
আসলে হুজুর আমাদের অনেকেরই সাধারণ ইসলামিক এই জ্ঞানটা নাই তো, যার কারণে অনেকে এই ভুলগুলো করে।
জি জি, হ্যাঁ, ভুল করছে ঠিক আছে, ভুল করবে, আল্লাহ তাআলাও বলছে মানুষ ভুল করবে, কিন্তু আল্লাহর কাছে আবার খাস তওবা করতে হবে, কঠিনভাবে তওবা করতে হবে, খারাপ কাজ থেকে ফিরে আসতে হবে, আল্লাহ তাআলা ক্ষমা করবে।
আল্লাহর কাছে মাফ চাই। যাই হোক দর্শক, আসলে এই ভিডিওটা মূলত আমরা এই জন্যই তৈরি করছি, ইসলামিক ভিডিও, শিক্ষামূলক ভিডিও। আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এবং আপনার দরজা হলে মোটু ভিক্ষা দিয়েন বেশি বেশি।
<laughs>